আমরা সবাই চাই অর্থ, নাম, যশ, প্রতিপত্তি। তার জন্য আমাদের কর্ম করতে হবে। কর্ম করলেই তবে ফল পাওয়া যায়। না কর্ম করে কি আমরা ফল পেতে পারি কোনো কিছু? তাই জন্য দুটো কাজ অবশ্যই করতে হবে। বাড়িতে যদি দুর্গা ঠাকুরের মূর্তি কিংবা ফটো কিংবা ছবি যে কোনো জিনিস থাকলে তার সামনে প্রতি মঙ্গলবার সুজির ভোগ রান্না করে মা দুর্গাকে অর্পণ করুন। এতে নাম, যশ, অর্থ, প্রতিপত্তি পাওয়া যায়। আরেকটি হলো, কোনো লক্ষ্মী মন্দিরে শুক্রবার অথবা পূর্ণিমার দিন কাঠের খড়ম কিনে ওই মন্দিরে গিয়ে দান করুন। এতে অর্থ, মান, সম্মান, যশ, প্রতিপত্তি সব কিছু পাওয়া যায়। করে দেখুন, তারপরে ফল ভোগ করুন। মানুষ চেষ্টা করলে কি না হয়, আর চেষ্টাটাই মানুষকে করতে হবে, তবেই ফল পাওয়া যাবে ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করুন।